Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. আজকে আমরা যেটা পড়াশোনা করব সেটা হচ্ছে বিভিন্ন রাজ্য, ভারতের বলেছিলাম আগের দিন যে রাজ্য তার এবং তার সরকারি ভাষা কি এবং সেগুলো আমরা দেখে নেবো। তার আগে আমরা দেখে নিই যে ফুড সাপ্লাইয়ের জন্য কী কী সিলেবাস আমরা পড়েছিলাম, কী কী পড়া বাকি আছে। দেখো এই ইয়েলো মার্কগুলো আমাদের পড়া হয়ে গেছে তোমাদের, যেটা পাঁচ হাজার সাতশো পঞ্চাশ জিকে টেলিগ্রামে পোস্ট আছে এবং তার সাথে যেটা চার হাজার জিকের পেড কোর্স আছে, ওই দুটো মিলে এই হলুদ মার্কগুলো পড়া হয়ে গেছে। আগের দিন আমরা যেটা পড়েছিলাম সেটা হচ্ছে সামিট। সামিটটার পিডিএফ আমি টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে দিয়েছি, আশা করি তোমরা ডাউনলোডও করে নিয়েছো। ঠিক আছে, আমাদের যেগুলো বাকি আছে সেগুলো হচ্ছে বেসিক কম্পিউটার, মুভি ডাইরেক্টর এবং তার সাথে যেগুলো বাকি আছে হচ্ছে স্টেট অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ, কোন খেলোয়াড়, এই পাঁচটি আমাদের বাকি আছে। তার মধ্যে আজকে আমরা যেটা পড়বো state and official language. Total একুশ ধরনের প্রশ্ন তোমাদের ফুড সাপ্লাই আসতে পারে, তার মধ্যে বেশিরভাগ আমাদের কমপ্লিট হয়ে গেছে এবং যেগুলো বাকি আছে সেগুলো আমি কমপ্লিট করে দিচ্ছি। তাহলে আজকে আমাদের টপিক হচ্ছে স্টেট অ্যান্ড অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ। দেখো ভারতের প্রায় উনত্রিশটি রাজ্য আছে, এই উনত্রিশটি রাজ্য এবং সাতটি কেন্দ্রশাসিত অঞ্চল আছে। এই সবগুলোর যেগুলো অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ মানে হচ্ছে সরকারি ভাষা, সেটা আমরা দেখে নেবো। এবং তার সাথে বলে রাখি, এই পুরো ডিটেলসটা আমি কালেক্ট করেছিলাম উইকিপিডিয়া থেকে এবং উইকিপিডিয়া থেকে সেটা আমি বাংলাতে কনভার্ট করে নিয়েছি। ঠিক আছে, তাহলে ফার্স্ট দেখো অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশ রাজ্যে সরকারি ভাষা হচ্ছে তেলেগু। সেকেন্ড হচ্ছে দেখো, এবং তার সাথে আমরা যেটা পড়বো সহকারী সরকারি ভাষা, মানে সরকারি ভাষা তো একটা থাকেই, তার সাথে আরও যেগুলো আঞ্চলিক ভাষা যেগুলো থাকে সেগুলো কোন রাজ্যে কী কী আছে সেটাও আমরা একসাথে দেখে নেবো। অরুণাচল প্রদেশ, এদের সরকারি ভাষা হচ্ছে ইংরেজি। সেকেন্ড দেখো অসম মানে হচ্ছে আসাম, ঠিক আছে, আসামের সরকারি ভাষা হচ্ছে অসমিয়া এবং তার সাথে সেখানে বাংলা হচ্ছে আঞ্চলিক, মানে সেখানকার লোক মানে লোকরা বাংলা ভাষাতেও কথা বলতে পারে। নেক্সট দেখো বিহার। বিহারের সরকারি ভাষা হচ্ছে হিন্দি এবং সেখানে উর্দু ভাষাও চলে, এটা হচ্ছে আঞ্চলিক ভাষা। এবার আমরা যেটা পড়বো সেটা হচ্ছে ছত্তিশগড়। ছত্তিশগড় রাজ্যের সরকারি ভাষা হচ্ছে হিন্দি। গোয়া, গোয়া রাজ্যের সরকারি ভাষা হচ্ছে কোঙ্কনি এবং মারাঠা মারাঠি ভাষাও সেখানে চলে। এবার এই প্রশ্নটা অনেকবার এসছে যে গোয়ার সরকারি ভাষা কি, অ্যান্সার কি হবে কোঙ্কনি, কারণ এটা অনেকটা আনকমন। নেক্সট দেখো যেটা আমরা পড়ছি সেটা হচ্ছে গুজরাট। গুজরাটের সরকারি ভাষা হচ্ছে গুজরাটি। নেক্সট হরিয়ানা। হরিয়ানা রাজ্যের সরকারি ভাষা হচ্ছে হিন্দি এবং সেখানকার লোক পাঞ্জাবিও বলে। নেক্সট দেখো হিমাচল প্রদেশ। হিমাচল প্রদেশের সরকারি ভাষা হচ্ছে হিন্দি এবং সেখানকার লোকেরা ইংলিশও বলে। ঠিক আছে, আঞ্চলিক ভাষা দেখো এগুলো উপরে লিখে দিয়েছি যে সহকারী সহকারী সরকারি ভাষা। ঠিক আছে, এবার আমরা যেটা পড়বো সেটা হচ্ছে জম্মু কাশ্মীর। জম্মু কাশ্মীরের সরকারি ভাষা হচ্ছে উর্দু। নেক্সট দেখো ঝাড়খণ্ড। ঝাড়খণ্ডের সরকারি ভাষা হচ্ছে হিন্দি এবং তার সাথে সেখানকার লোকেরা উর্দুও বলে।
এবার দেখো নেক্সট হচ্ছে কর্ণাটক। কর্ণাটক রাজ্যের সরকারি ভাষা হচ্ছে কন্নড়। এটাও কিন্তু একটা আনকমন নাম, খুবই ইম্পর্টেন্ট, এটাও তোমার পিএসসির এক্সামে একবার এসেছিল, ঠিক আছে। এবং তার সাথে সেখানকার লোকেদের সরকারি ভাষা হচ্ছে মানে সহকারী সরকারি ভাষা হচ্ছে ইংরাজি। নেক্সট দেখো কেরালা। কেরালা রাজ্যের সরকারি ভাষা হচ্ছে মালায়ালাম এবং সেখানকার সেকেন্ড সরকারি ভাষা বা সহকারী সরকারি ভাষা যা বলবে সেটা হচ্ছে ইংলিশ। নেক্সট দেখো মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশের সরকারি ভাষা হচ্ছে হিন্দি। তারপরে দেখো মহারাষ্ট্র। মহারাষ্ট্রের সরকারি ভাষা হচ্ছে মারাঠি। মণিপুরের সরকারি ভাষা হচ্ছে মণিপুরি বা মৈতে, ঠিক আছে, মৈতে হচ্ছে সরকারি ভাষা বা মণিপুরিও বলতে পারো, এবং যেটা তোমাদের এক্সামে অপশনে থাকবে সেটা। এবং তার সাথে সহকারী সরকারি ভাষা হচ্ছে ইংলিশ। নেক্সট দেখো মেঘালয়। মেঘালয়ের সরকারি ভাষা হচ্ছে ইংলিশ। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। দেখো মেঘালয়ের সরকারি ভাষাই হচ্ছে ইংলিশ, সেখানকার লোকেরা ইংলিশেই কথা বলে, ঠিক আছে, অন্য কোনো। এবং তার সাথে দেখো সেখানকার আরও একটা যেটা হচ্ছে সহকারী সরকারি ভাষা, সেটা হচ্ছে খাসি গারো। খাসি এবং গারো এই দুটো হচ্ছে সহকারী সরকারি ভাষা হচ্ছে মেঘালয়। তারপরে দেখো মিজোরাম। মিজোরামের সরকারি ভাষা হচ্ছে মিজো, ইংরেজি, হিন্দি, এই তিনটি হচ্ছে মিজোরামের সরকারি ভাষা, কিন্তু বেশিরভাগ এক্সামে এই মিজো অপশনটাই থাকে। নেক্সট দেখো নাগাল্যান্ড। নাগাল্যান্ডের সরকারি ভাষা হচ্ছে ইংলিশ, ঠিক আছে। এবং তোমাদের কোশ্চেনটা কেমন আসবে বলে দেবে, এই চারটে রাজ্যের নাম দিয়ে দিল, নিয়ে বলে দেবে যে এগুলির মধ্যে কোন রাজ্যের সরকারি ভাষা হচ্ছে ইংলিশ, ঠিক আছে। তাহলে কোনগুলো ইংলিশ সরকারি ভাষা সেটা তোমাদের জেনে রাখা খুবই দরকার। তারপরে দেখো উড়িষ্যা। উড়িষ্যার সরকারি ভাষা হচ্ছে উড়িষ্যা বা উড়িষ্যি যা বলবে, এবং সেকেন্ড সরকারি ভাষা বা সহকারী সরকারি ভাষা হচ্ছে ইংরেজি। এরপর আমরা যেটা পড়বো পাঞ্জাব। পাঞ্জাবের সরকারি ভাষা হচ্ছে পাঞ্জাবি। রাজস্থান। রাজস্থানের সরকারি ভাষা হচ্ছে হিন্দি এবং সহকারী সরকারি ভাষা হচ্ছে ইংরেজি। সিক্কিম। সিক্কিমের সরকারি ভাষা হচ্ছে ইংরেজি এবং সেখানকার সহকারী সরকারি ভাষা হচ্ছে ভুটিয়া, গুরুং, লেপচা, লিম্বু, মুখিয়া, নেউরি, রাজ, শেরপা, তামাং। এগুলো হচ্ছে সেখানকার সহকারী, মানে সেখানকার লোকেরা এইসব ভাষাতে কথা বলতে পারে, কিন্তু সিকিমের সরকারি ভাষা হচ্ছে ইংলিশ। তার সাথে দেখো তামিলনাড়ু। তামিলনাড়ু আমরা সবাই জানি যে সেখানকার সরকারি ভাষা হচ্ছে তামিল এবং সেকেন্ড সরকারি ভাষা হচ্ছে ইংরেজি। এবার আমরা পড়ব সরি তেলেঙ্গানা। তেলেঙ্গানা সরকারি ভাষা হচ্ছে তেলেগু এবং উর্দু। ত্রিপুরা। ত্রিপুরা সরকারি ভাষা হচ্ছে বাংলা, ইংরাজি এবং কোকো বরক। কোকো বরক অনেক সময় এই অপশনে এই কোকো বরক অপশনটাই থাকে, একটু তোমাদের কোশ্চেনটা হার্ড করে দেওয়ার জন্য। কিন্তু ত্রিপুরার লোকরা বাংলাও সরকারি ভাষা, ইংরাজিও সরকারি ভাষা, কোকো বরকও সরকারি ভাষা, ঠিক আছে। এবার দেখো উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশের সরকারি ভাষা হচ্ছে হিন্দি এবং সেখানকার সহকারী সরকারি ভাষা হচ্ছে উর্দু। তারপরে আমরা যেটা পড়বো সেটা হচ্ছে উত্তরাখণ্ড। উত্তরাখণ্ডের সরকারি ভাষা হচ্ছে হিন্দি।
নেক্সট দেখো পশ্চিমবঙ্গ, সবাই লাস্টে পশ্চিমবঙ্গের সরকারি ভাষা হচ্ছে বাংলা এবং ইংলিশ। তাছাড়াও পশ্চিমবঙ্গে আরও যেমন হিন্দিও বলতে পারে এবং আরও অনেক ধরনের হিন্দি, উর্দু, এগুলোও তোমাদের সরকারি সরকারি ভাষা বটে, কিন্তু পশ্চিমবঙ্গের সরকারি ভাষা যেটা হচ্ছে সেটা হচ্ছে বাংলা এবং ইংরেজি বা ইংলিশ। ঠিক আছে, এবার যেগুলো বাকি রইলো কেন্দ্রশাসিত অঞ্চল, ভারতের যে কেন্দ্রশাসিত অঞ্চলগুলো আছে সাতটি কেন্দ্রশাসিত অঞ্চল, তাদের সরকারি ভাষা কি সেটা আমরা এবার পড়ে নেবো। ফার্স্ট দেখো আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ, এদের সরকারি ভাষা হচ্ছে হিন্দি এবং ইংরেজি। ঠিক আছে, এখানে স্পেলিংটা একটু মিস্টেক হয়ে গেছে, হিন্দি এবং ইংলিশ হচ্ছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের সরকারি ভাষা। তারপরে দেখো চণ্ডীগড়, চণ্ডীগড়ের সরকারি ভাষা হচ্ছে ইংরেজি। নেক্সট দাদরা ও নগর হাভেলি, দাদরা ও নগর হাভেলির সরকারি ভাষা হচ্ছে মারাঠি, গুজরাটি ও হিন্দি। এবং তারপরে দেখো দমন ও দিউ, দমন ও দিউ সরকারি ভাষা হচ্ছে কঙ্কনি এবং গুজরাটি। নেক্সট দেখো দিল্লি, দিল্লির সরকারি ভাষা হচ্ছে হিন্দি এবং যেটা সহকারী সরকারি ভাষা হচ্ছে সেটা পাঞ্জাবি এবং উর্দু। নেক্সট আমরা যেটা পড়বো সেটা হচ্ছে লাক্ষাদ্বীপ, লাক্ষাদ্বীপের সরকারি ভাষা হচ্ছে মালায়ালাম এবং ইংলিশ। এখানে এই দুটি হচ্ছে সরকারি ভাষা। এবং সবাই লাস্ট হচ্ছে পুডুচেরি বা পন্ডিচেরি যেটা বলবে, সেখানকার সরকারি ভাষা হচ্ছে তামিল এবং সেখানকার সহকারী সরকারি ভাষা হচ্ছে তেলেগু, মালায়ালাম। তাহলে ভারতের সবগুলো রাজ্যের এবং কেন্দ্রশাসিত অঞ্চলের সরকারি ভাষা কি এবং তাদের সাথে সহকারী সরকারি ভাষা কি সেটাও আমরা পড়ে নিলাম। এই পুরো নোটটাই কালেক্টেড হচ্ছে তোমার উইকিপিডিয়া থেকে, তো উইকিপিডিয়া থেকেও তোমরা পড়ে নিতে পারো, যারা ইংলিশ ভার্সনে পড়বে তারা গুগলে সার্চ করলেই পেয়ে যাবে। তাহলে আমাদের কী কী সিলেবাস বাকি রইলো এবং কী কী পড়া হলো হলো সেটা আমরা দেখে নেবো। যেগুলো ইয়েলো মার্ক আছে সেগুলো আমাদের পড়া হয়ে গেছে। সামিট আমাদের আগের দিনে আমি তোমাদের কমপ্লিট করে দিয়েছি, আর যেটা আজকে কমপ্লিট করলাম সেটা হচ্ছে স্টেট অ্যান্ড অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ। তাহলে আর কটা বাকি রইলো? বাকি রইলো কোন খেলোয়াড় কোন স্পোর্টসের সাথে যুক্ত, এই Olympic Games, Commonwealth, Asian Games, World Cup, এটা বাকি আছে। কোন শব্দটি কোন খেলার সাথে যুক্ত এবং famous person and their nicknames, এটা আগেও পড়েছি তবুও নতুনভাবে আরেকবার পড়িয়ে দেবো। এবং তার সাথে যেটা বাকি রইলো মুভি ডাইরেক্টর এবং বেসিক কম্পিউটার। আর ছ সাতটা ক্লাস করলেই পুরোটা তোমাদের কমপ্লিট হয়ে যাবে। এবং এই উপরকার যেগুলো আছে সেগুলো তো তোমাদের আগেই বলে দিচ্ছি, আগে একটা ভিডিও বানিয়ে যাও, সেখানে একটু দেখে নেবে। এবং কেউ যদি পেড কোর্স নিতে চাও ভিডিওটি ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা পারচেস করে নিতে পারো। And thank you for watching.